আছে, মানে এটা পুরো ফ্যামিলি প্যাকেজ, হাড়ি বাটি আর খাঁচা সব পঁচিশশো টাকা চাওয়া দাম। বেচা কেনা ভাই টাকা দাম ভাই?
এটা পাঁচশো টাকা।
কি চাওয়া দাম? কম বেশি তো আছে নাকি? কি তিনশো সাড়ে তিনশো এরকম?
চারশো হলে
চারশো হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে এখন, হ্যাঁ নাই নাকি? আচ্ছা, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তো এটা মোটামুটি পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এর মধ্যে আর কিছু কম বেশি নাই। এলে বেন্টাটা এলে এটা কিরকম দাম থবেন চাচা কোন তো?
এগুলো ফিস দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা চালে দিবেন তো আবার ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, দেখেন এটা কিন্তু আটশো টাকা একদম দাম পড়বি। এর এলে কেঙ্কা দাম পাইতেছেন আজকে?
পনেরোশো, হাজার থেকে বারোশো টাকা,
বারোশো, এক হাজার হলে বিক্রি করে দিবেন। এটারই একটা মুশকি কাল আছে, ওটা নাই আজকে। হলো নর, এটা হচ্ছে মাদি। এটা কি কত চালা ভাই? ছয়শো ফিক্সড, এর নিচে আর হবে না, এর নিচে আর কম বেশি হবে না। তাতে তারপরে কি ফাইন গিরিবাজ কবুতর, এই জোড়াটা কবুতর কত ভাই আজকে চাচ্ছেন? সাতশো টাকা ভাই, চাও দাম না, দাম দর হচ্ছে না ভাই? কিরকম দাম উঠছে কত?
এটা চারশো মতো দাম উঠছে ভাই, পাঁচশো হলে দিয়ে
চারশো, পাঁচশো হলেই, পাঁচশো হলে দিয়ে দেওয়া যাবে। যে দেখেন এটা কিন্তু বেশ ভালো বড় কবুতর, এটা বোম্বাই কবুতরের নর, সাদা বোম্বাই নর, আটশো টাকা। এই যে এটা হচ্ছে নর, আর এই যে এই পাশেরটা যেটা আছে এটা হচ্ছে আমাদের ঢাকার মাদি না, ঢাকার মাদি, এটা জোড়াশয় কবুতর, ইন্ডিয়ান লোটন কবুতরের বাচ্চা দুই হাজার টাকা চাওয়া দাম। এদিক ওদিক তো সেটা দাম দরের উপর ডিপেন্ড করবে, দাম দর হচ্ছে তো না হচ্ছে। যাই হোক, তো প্রতি বৃহস্পতিবার হাট বসে না এটা? এটা মাদি ঝুপড়িওয়ালা, জোড়া করা আছে, জোড়া এটা এটাই। দাম কত ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা একদম দাম দাম না করলে।